আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা শিখব এক কানি সমান কত শতাংশ, এক ঘন্টা সমান কত শতাংশ, এক কড়া সমান কত শতাংশ, এক ক্রান্তি সমান কত শতাংশ, এক তিল সমান কত শতাংশ, এক দন্ত সমান কত শতাংশ। আমি এ যাবৎ এই চ্যানেলে আনা গন্ডা কড়া ক্রান্তি তিল থেকে খতিয়ানের প্রাপ্ত অংশ এবং দাগে দাগে নিলে কত অংশ পাবে, এক দাগে নিলে কত অংশ পাবে এ সম্পর্কে ভিন্ন ভিন্ন পদ্ধতিতে ভিডিও দিয়েছিলাম। মোটামুটি চার পাঁচ পদ্ধতিতে দেখাইছিলাম। আপনারা অনেক মানুষ দেখছিলেন, অনেকেই কমেন্টে জানিয়েছিলেন যে এক কানি সমান কত শতাংশ, এক ঘন্টা সমান কত শতাংশ এ বিষয়ে একটা ভিডিও দিতে। সেটার উপর চিন্তা করে ভিডিওটা তৈরি করা হচ্ছে। আপনারা কী ধরনের ভিডিও চান আশা করি মন্তব্য জানাবেন। এই চ্যানেলে আপনাদের দিচ্ছে ভূমি রিলেটেড ভিডিও, আশা করি আপনারা লাইক কমেন্ট সাবস্ক্রাইব দিয়ে সাপোর্ট করবেন। প্রথমে জানবো এক কানি সমান কত। এক কানি সমান হচ্ছে আমাদের চল্লিশ শতাংশ। যদি বর্গফিট হিসেবে আমরা দেখতে চাই সেক্ষেত্রে আমাদের হবে সতেরো হাজার চারশো চব্বিশ বর্গফুট। তাহলে এক ঘন্টা সমান কত শতাংশ, এটা কিভাবে ক্যালকুলেশন করবেন? এক ঘন্টা সমান বিশ ঘন্টা সমান এক কানি, তাহলে আমাদের চল্লিশকে বিশ দ্বারা ভাগ করলে আসবে আমাদের দুই শতাংশ। এটা স্কোয়ার ফিট হিসেবে আসবে আটশো একাত্তর দশমিক দুই বর্গফুট। এক কড়া সমান কত? তাহলে আমরা দুইকে ভাগ দিব চার দিয়ে, যেহেতু চার কড়া সমান এক ঘন্টা, তাহলে ভাগ দিলে আমাদের আসতেছে শূন্য দশমিক পাঁচ শতাংশ। এটা স্কোয়ার ফিট হিসেবে আসবে দুইশো সতেরো দশমিক আট বর্গফুট। এখন এক ক্রান্তি বা এক কণ্ঠ সমান কত?
এখন আমরা শূন্য দশমিক পাঁচ শতাংশকে আমরা ভাগ দিব তিন দিয়ে, যেহেতু তিন ক্রান্তি সমান এক কড়া, ভাগ করলে আসতেছে শূন্য দশমিক ওয়ান সিক্স সিক্স সেভেন শতাংশ, আর এটা স্কোয়ার ফিট হিসেবে আসবে বাহাত্তর দশমিক ছয় শতাংশ। এক তিল সমান কত শতাংশ? আমরা জানি বিশ তিল সমান এক ক্রান্তি, তাহলে আমাদের এই শতাংশটাকে বিশ দ্বারা ভাগ করলে আমাদের আসবে শূন্য দশমিক শূন্য শূন্য তিরাশি শতাংশ। এটা বর্গফিট হিসেবে আসবে তিন দশমিক তেষট্টি শতাংশ। অনেক জায়গায় আরেকটা হিসাব বাড়তি আছে, সেটা হচ্ছে যে এক দন্ত সমান কত শতাংশ? এক দন্ত সমান শূন্য দশমিক টু ডাবল সেভেন এইট শতাংশ, এটা সমান আসতেছে বারো দশমিক এক স্কোয়ার ফুট। এই হিসাবটা কুমিল্লা চট্টগ্রামের চল্লিশ শতাংশের কানি হিসেবে ব্যবহৃত হচ্ছে। আরেকটা হিসাব আছে মগি কানি, যেটা আমরা বুঝি পঁয়ত্রিশ শতাংশের কানি, এটাও আমরা বুঝি পঁয়ত্রিশ শতাংশের কানি। সেক্ষেত্রে আমাদের হবে এক কানি সমান, তারপর এক ঘন্টা সমান, সরি এটা পঁয়ত্রিশ হবে, আপনারা বুঝে নেবেন, আমার এখানে একটা ভুল হয়ে গেছে। এক কানি সমান পঁয়ত্রিশ শতাংশ, তারপর এক ঘন্টা সমান এক ঘন্টা সমান এক দশমিক পঁচাত্তর শতাংশ, এটা আমি বর্গফুট লিখলাম না, আশা করি এটা আপনারা পারেন শতাংশ থেকে বর্গফুটে যেতে। এক কড়া সমান শূন্য দশমিক তেতাল্লিশ পঁচাত্তর শতাংশ। এক ক্রান্তি বা এক কণ্ঠ সমান শূন্য দশমিক চোদ্দ আটান্ন শতাংশ। প্রথম যেভাবে যত দিয়ে ভাগ করছিলাম সেভাবেই। তারপরে এক তিল সমান শূন্য দশমিক ডাবল জিরো তিয়াত্তর শতাংশ। তারপর এক দন্ত সমান শূন্য দশমিক শূন্য দুই ফোর থ্রি শতাংশ। আপনাদের কমেন্টের জন্য ভিডিওটা তৈরি করা হলো। আপনাদের কমেন্টের জন্য ভিডিওটা তৈরি করা হলো। সবাই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে পূর্বের ভিডিও এবং পরবর্তী ভিডিওগুলো অটোমেটিক আসতে থাকবে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।